ফুলছড়ি উপজেলাবাসী সবাইকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। সর্বপ্রথম আমার দোয়া করবেন ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। 18,906 ভোট পেয়েছি আমি। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছে 12,706। যাক, আমাক জনগণ যেভাবে ভালোবাসা দিয়েছে, আমি তাদের জন্য আমি যতদিন বেঁচে থাকবো, 5 বছর তো থাকবোই, তারপরও যতদিন আমি বেঁচে থাকবো, তিন চর যে আমাদের চর আছে, তিনটা চর, এই চরের লোকদের জন্য আমার বাসা দরজা খোলা। আমার সব সময় তাদের জন্য আমি সেবা করতে পারি, সাতটা ইউনিয়নের জনগণকে যেন আমি সেবা করতে পারি, আমি এই আশা নিয়ে আমি নির্বাচন করেছি। আমি যেন তাদের বিপদে আপদে, যে কোনো সমস্যায়, যে কোনো ঘটনায় আমি যেন তাদের সামনে দাঁড়াতে পারি, এই আশা আমি করি। আর জনগণের জন্য আমি যেখানে যে অবস্থায় যার যে সমস্যা, বাল্যবিবাহ, নারী নির্যাতন, অনেক ধরনের আমাদের সমস্যা জনগণের হয়, তাদের জন্য আমি যেন উপকার করতে পারি, সহযোগিতা করতে পারি।